রহস্য, রোমাঞ্চ, ভয়, হাসি, প্রেম, দুঃখ, সমস্ত কন্টেন্টের সেরা ঠিকানা Kotha O Kahini Entertainment, বিনোদনের নতুন অধ্যায়।
বিস্মিত হইয়া রাঘব দেখিলেন যে তাহার খাটের পাশের বাঁশের খুঁটিটা যেন ধীরে ধীরে একটা বিরাটাকায় মূর্তি পরিগ্রহ করিয়া তাহার মাথার শিয়রে আসিয়া দাঁড়াইল।
নমস্কার। আমাদের আজকের নিবেদন প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা খুঁটিদেবতা গল্পের দ্বিতীয় পর্ব। গল্পের লেখক শঙ্করপুর গ্রামে থাকাকালীন একটি অদ্ভুত দেবতার গল্প শুনেছিলেন। এই গল্পটির প্রথম পর্বে আমরা রাঘব চক্রবর্তী নামক এক পূজারী ব্রাহ্মণের পরিচয় পাই। তিনি একাই থাকতেন, কিন্তু একদিন হঠাৎ করেই কিছু না জানিয়ে তার ভাগ্নে নন্দলাল সস্ত্রীক তার বাড়িতে এসে উপস্থিত হয়। এই ঘটনায় রাঘব একটু অসন্তুষ্ট হলেও ব্যাপারটা চাপা পড়ে যায়। এরই মধ্যে একদিন নন্দলালের স্ত্রীর গয়নার বাক্স চুরি হয়ে যায়। খোঁজাখুঁজি করেও চোর বা চুরির কোনো কিনারা হয় না। দিন দুই পরে হঠাৎই নন্দলালের স্ত্রী তার মামা শ্বশুর রাঘবের ঘরে একটি কাগজের টুকরো কুড়িয়ে পায়। তারপর
একদিন সে মামা শ্বশুরের ঘরে সকালে ঝাঁট দিতে ঢুকিয়াছে। মামা শ্বশুর রাঘব চক্রবর্তী তখন ঘরে ছিলেন না। ঘরের একটা কোণ পরিষ্কার করিবার সময় সে একখানা কাগজ সেখানেই কুড়াইয়া পাইল।
কাগজখানা দেখিয়া সে অবাক হইয়া গেল। এ যে তার গহনার বাক্সের তলায় পাতা ছিল, পাতলা বেগুনি রঙের কাগজ। শ্যাকরারা এই কাগজে নূতন তৈয়ারি সোনার গহনা জড়াইয়া দেয়। এই কাগজখানাও ঠিক সেইভাবে পাওয়া। বউটি কাহাকেও কিছু বলিল না, এমনকি স্বামীকেও নয়। মনের সন্দেহ মুখে কাহারও কাছে প্রকাশ করিতে পারিল না। কিন্তু ভাবিয়া ভাবিয়া শেষে তাহার খুব অসুখ হইল। জ্বর অবস্থায় নির্জন ঘরে একা বিছানায় শুইয়া তক্তপোষের একটা বাঁশের খুঁটিকে সম্বোধন করিয়া সে করজোড়ে বার বার বলিত,
ওগো খুঁটি, আমি তোমার কাছে দরখাস্ত করছি, তুমি তুমি এর একটা উপায় করে দাও। পায়ে পড়ি তোমার, একটা উপায় তোমায় করতেই হবে। আর কাউকে যে বলতে পারিনি, তোমাকেই বলছি তাই।
বাঁশের খুঁটিটা ছাড়া তার প্রাণের এ আগ্রহ ভরা কাতর আকুতি আর কেহই শুনিত না। কতবার রাত্রে দিনে নির্জনে খুঁটিটার কাছে এ নিবেদন সে করিত, কি বুঝিয়াই যে করিত সেই জানে। নন্দলাল স্ত্রীর অবস্থা দেখিয়া বড় বিব্রত হইয়া পড়িল। সে স্ত্রীকে ভালোবাসিত। নানা রকম ঔষধ, জড়িবুটি, শিকড় বাকড় আনিয়া স্ত্রীকে ব্যবহার করাইল, তিরলের পাগলি কালির বালা পরাইল, যে যাহাই বলে তাহাই করিতে লাগিল। কিন্তু কিছুতে কিছু হয় না। একটা সুফল দেখিয়া সে খুশি হইল, কেননা আজকাল স্ত্রী সকালে উঠিয়া ছাই গাদা হাতড়াইতে বসে না। তবুও সংসারে কাজকর্মগুলি কেমন অন্যমনস্কভাবে করে, হয়তো বা তরকারি পুড়াইয়া ধরাইয়া ফেলে, নয়তো ডালে খানিকটা বেশি নুন দেয়, ভালো করিয়া কথাই বলে না। ইহাই রহিল তাহার বিরুদ্ধে প্রধান অভিযোগ।
এদিকে মাস দুই কাটিয়া গেল। শ্রাবণ মাস, বর্ষার ঢল নামিয়া বড় গঙ্গা ও ছোট গঙ্গা একাকার করিয়া দিল। চর ডুবিয়া গেল, কূলে কূলে গেরিমাটির রঙের জলে ভর্তি। এই সময় নন্দলালের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ হইয়া উঠিল। হাতে পূর্বে যাহা কিছু ছিল সবই খরচ হইয়া গিয়াছে। এদিকে চাকরিও জুটিল না। রাঘব চক্রবর্তী ভাগিনেয়কে খুঁটিনাটি লইয়া বকুনি শুরু করিলেন। ভাগিনেয়কে ডাকিয়া বলিলেন,
নন্দ, কোনো কিছু একটা দেখে নিতে তো পারলে না। তা দিন কতক না হয় বৌমাকে বাপের বাড়ি রেখে তুমি কলকাতার দিকে গিয়ে কাজকর্মের একটা ভালো করে চেষ্টা করো, না হলে আমি আর কি করে চালাই বলো? এই তো দেখছো অবস্থা, তারপর তোমরা দুজনে এসে রয়েছো। আমার দিকটা একটু দেখবে তো নাকি? না মামা বুড়ো হলে সব সম্পত্তি নিজের নামে লিখিয়ে নেবে? হ্যাঁ, হ্যাঁ, নিজেরই চলে না, আবার দুজনকে নিয়ে যা।
নন্দলাল পড়িয়া গেল মহা বিপদে। না আছে চাকরি, না আছে তার কোনো সম্বল। ওদিকে অসুস্থা তরুণী বধূ ঘরে। বীজপুরের কারখানায় কয়েকবার যাতায়াতের ফলে একজন রঙের মিস্ত্রির সঙ্গে বন্ধুত্ব হইয়া গিয়াছিল। নন্দলাল সেই বন্ধুর সাথে একদিন কথা বলিল।
দেখো ভাই, একটা কথা বলি তোমায়, তুমি কিছু মনে করো না। আহ, আমাকে কিছুদিন না তোমাদের বাড়িতে কি আশ্রয় দিতে পারবে? আসলে আমার বলতেও খুবই খারাপ লাগে, আমার স্ত্রীর শরীর ইদানিং খুবই খারাপ যাচ্ছে, অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে। এবং তাছাড়া আমি মামার আশ্রয় আপাতত রয়েছি, তো আমি একটা কিছু ব্যবস্থা করেই চলে যাব। যদি কয়েকদিন তোমাদের বাড়িতে আশ্রয় দাও তবে উপকৃত হই ভাই।
আরে এইভাবে বলতাছস কেন ভাই? বিপদে মানুষই তো মানুষের পাশে দাঁড়ায় নাকি? তুই আমার বাড়িতে আসবি, থাকবি, খাবি, যতই না ব্যবস্থা হয় কোনো ব্যাপার না, আমার কোনো অসুবিধা নেই, তুই চলে আয় ভাই।
তাহাকে বলিয়া কহিয়া তাহার বাসায় বউকে লইয়া গিয়া আপাতত তুলিল। দুইটি মাত্র ঘর, একখানা ঘরে মিস্ত্রি একলা থাকে, অন্য ঘরখানি নন্দলালকে ছাড়িয়া দিল। মিস্ত্রি গাড়িতে অক্ষর লেখে। সে চেষ্টা করিয়া সাহেবকে ধরিয়া নন্দলালের জন্য একটা ঠিকা কাজ জুটাইয়া দিল।
একটা বড় লম্বা রেক আগাগোড়া পুরানো রং উঠাইয়া নূতন রং করা হইবে। নন্দলাল জমির রং করিবার জন্য এক মাসের চুক্তিতে নিযুক্ত হইল। রাঘব চক্রবর্তী কিছুকালের জন্য হাঁপ ছাড়িয়া বাঁচিলেন। হঠাৎ একদিন তিনি অনেকজন মজুর ধরিয়া বাড়ির উঠান পরিষ্কার করাইতে লাগিলেন। শখ করিয়া একজোড়া হরিণের চামড়ার জুতা কিনিয়া আনিলেন। এমনকি পূজার সময় একবার কাশী বেড়াইতে যাইবার সংকল্প করিয়া ফেলিলেন। আশ্বিনের প্রথমে বর্ষা একটু কমিল। রাঘব চক্রবর্তী বাড়ির চারিধারে পাঁচিল গাঁথিবার মিস্ত্রি খাটাইতেছিলেন। সারাদিন পরিশ্রমের পর গঙ্গায় গা ধুইয়া আসিয়া সন্ধ্যার পরই তিনি শুইয়া পড়িলেন। অত পরিশ্রম করিবার পর তিনি শুইলেন বটে, কিন্তু তাহার ঘুম আদৌ আসিল না। ঘুমাইবার বৃথা চেষ্টা সারা রাত্রি ছটফট করিয়া শেষ রাত্রে উঠিয়া তামাক খাইতে বসিলেন। দিনমানেও দুপুরে ঘুমাইবার চেষ্টা করিলেন, কিন্তু কিছুতেই ঘুম হইল না। সারাদিনের মজুর খাটাইবার পরিশ্রমের ফলে শরীর যা গরম হইয়াছে, সেদিনও যখন রাত্রে ঘুম আসিল না, তখন পাঁচিল গাঁথার জনমজুরকে বলিয়া দিলেন, এখন দিন দুই কাজ বন্ধ থাকুক। পরদিন রাত্রে সামান্য কিছু আহার করিয়া ঠান্ডা জল মাথায় দিয়া ও হাত পা ধুইয়া সকাল সকাল শুইয়া পড়িলেন। প্রথমটা ঘুম না আসাতে ভাবিলেন, ঘুমের সময় এখনো ঠিক হয় নাই কিনা, তাই ঘুম আসিতেছে না। এপাশ ওপাশ করিতে লাগিলেন। দশটা, এগারোটা, বারোটা। রাঘব প্রাণপণে চক্ষু বুজিয়া রহিলেন। নানাভাবে ঘুরিয়া ফিরিয়া শুইয়া দেখিলেন, কিন্তু ঘুম এখনো আসে না কেন?
আরো ঘণ্টা দুই কাটিয়া গেল, এ কি, ঘুমের চিহ্নও নাই। এদিকে চাঁদ ঢলিয়া পড়িল। জানলা দিয়া যে বাতাস বইতেছে তাহা আগেকার অপেক্ষা ঠান্ডা। এবার রাঘবের কেমন ভয় হইল, তবে বোধ হয় আজও ঘুম হইবে না। ভাবিতে বুকটা কেমন জড়াত করিয়া উঠিল। আজ রাত্রে না ঘুম হইলে কাল তিনি বাঁচিবেন কি করিয়া? সঙ্গে সঙ্গে উঠিয়া মাথায় আর একবার জল দিলেন, আবার শুইলেন, আবার প্রাণপণে ঘুমাইবার চেষ্টা করিলেন।
গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে Kotha O Kahini Entertainment এ। আজকের মতন শুভরাত্রি। সকলে ভালো থাকবেন এবং শুনতে থাকবেন আমাদের আগামী উপস্থাপনাগুলি প্রতি শনিবার ঠিক রাত আটটায়।